আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, আজকে চলে আসলাম সৌদি আরবের একটা পার্কে। আর আজকে ছুটির দিন শুক্রবার, আর এই শুক্রবারের কারণে সৌদি আরবের একটা পার্কে, পার্ক মানে হাদিকায় চলে আসলাম। দেখেন আল্লাহ পাকের পবিত্র জায়গা কত যে সুন্দর। আপনি এই পার্কটার দিকে তাকালে বোঝা যায় যে সৌদি আরবের সৌন্দর্য। আর এই টাইমে এখন মানুষ দেখতেছেন না, পরে সন্ধ্যার পরে এই জায়গাটায় এতটাই মানুষের আনাগোনা থাকবে যা আপনার বলার মতো না। দেখেন কতটা সুন্দর লাগতেছে এই পার্কটা। পার্কের আশেপাশে হলো মানে গাড়ির রাস্তা। সৌদি আরবের পার্কের আশেপাশে সবসময় গাড়ির রাস্তা থাকে। আর দেখেন এতটা সুন্দর। আর ওই সাইডে একটা খেলা বা সবার জন্য খেলার একটা উন্মুক্ত জায়গা করে দিয়েছিল। আর এটা হলো আপনার টয়লেট। সৌন্দর্য সৌদি আরবের আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আপনার সৌন্দর্যর সবসময় প্রতিফলন ঘটে। দেখেন মানুষের আনাগোনা দেখলে বোঝা যায় যে জায়গাটা কতটা শুনশান। আমি মনে করি এতটাই ভালো লাগতেছে। মানে আমরা আসলে একটা কাজে আসলাম, চিন্তা করলাম যে তাহলে এই পার্কের এখানে একটা ভিডিও করি। তো এই যে দেখেন এই বাড়িটা আমি মানে প্রায় সময় আসলে দেখি এই বাড়িটা, এটা হলো আমাদের বাঙালি ভাই, এখানে সে পরিচ্ছন্নতার কাজ করে। সে হোক। আর এই যে দেখেন মানে যা মানে আসলে জায়গাটা মানে অনেক সুন্দর, দেখার মতো জায়গা। আমার অনেক ভালো লাগতেছে জায়গাটায় দেখেন। আর মানুষ এখন এই টাইমে শুক্রবার তো এই টাইমে মানুষ চলে আসে, মানুষ আসে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা দেখেন। আর বাতাস হিউজ পরিমাণ বাতাস। আর এই হইল অবস্থা দেখেন। আর তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে সবসময় থাকবেন।